নমস্কার, বাংলা বাড়ির তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্যাকরণের সবথেকে কঠিন বা জটিল অংশ, সেটি হচ্ছে প্রত্যয় বা প্রকৃতি প্রত্যয় বা ব্যুৎপত্তির নির্ণয়। আমাদের একটি শব্দ দেওয়া থাকে, সেখানে আমাদের বলা হয় যে হয় ব্যুৎপত্তি নির্ণয় করো, না হয় প্রত্যয় নির্ণয় করো, আর নয় প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। এই শব্দগুলোই আমাদের কাছে ভীষণভাবে খুব জটিল, কঠিন লাগে। প্রত্যয় শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস, তাহলে ব্যাকরণে কেন এই প্রত্যয় বা এলো? আর ব্যুৎপত্তি শব্দের অর্থই আমরা জানি না, তাহলে কি করব? ঠিক আছে। আবার প্রকৃতি, প্রকৃতি কথার অর্থ আমরা এক ভাবি, কিন্তু ব্যাকরণে প্রকৃতি কি, এই সকল বিষয় আমরা যদি একটুখানি জেনে নিই, তাহলে আমাদের এই বিষয়টা করতে সুবিধে হবে। প্রথমত হচ্ছে <clears throat> ব্যুৎপত্তি নির্ণয় করো, এটি একটা বলা হয়। ব্যুৎপত্তি কথার অর্থই হচ্ছে নতুন শব্দের জন্ম, সেই শব্দ বা সেই শব্দ কোথা থেকে এলো বা কিভাবে তার সৃষ্টি হলো বা অন্য কোনো ভাষা থেকে সেটি এসেছে কিনা, সেই বিষয় সম্পর্কে গবেষণাই হচ্ছে ব্যুৎপত্তি, ব্যুৎপত্তির বিষয়। অর্থাৎ শব্দের জন্ম বা উৎপত্তি বিষয়ক শব্দটি হচ্ছে ব্যুৎপত্তি। এবার প্রত্যয় কি? প্রত্যয় বা প্রকৃতি প্রত্যয় নির্ণয় করতে দিলে আমরা কেন নির্ণয় করব, বা প্রকৃতি প্রত্যয় আসলে কি? আমরা জানি, আমরা নব নব সৃষ্টিতে পড়েছি যে সংস্কৃত ভাষা নতুন শব্দ যখন তৈরি করার প্রয়োজন হয়েছে, তখন অন্য কোনো ভাষার থেকে তারা নতুন শব্দ খুব একটা নেয়নি, তারা নিজের ভাষা থেকেই, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকেই তাকেই এদিক ওদিক করে, মানে এটা ওটা যুক্ত করে আবার নতুন কোনো শব্দ তৈরি করার চেষ্টা করেছে। এইটা আমরা নব নব সৃষ্টিতে পড়ে যেটুকুনি জেনেছি। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতেই পারি যে সংস্কৃত যখন নতুন শব্দের প্রয়োজন হয়েছিল, তখন তারা শব্দ তৈরি করার জন্য একটি শব্দ বা একটি ধাতুকে, ধাতুর সঙ্গে অন্য কোনো শব্দ বা বর্ণগুচ্ছ বা শব্দাংশ যুক্ত করে নতুন নতুন শব্দ সৃষ্টি করেছে। এবার যেহেতু আমাদের, তাহলে বাংলা ব্যাকরণে আমরা কেন এসব পড়ব? কারণ বাংলা সব ভাষাটি আমরা সংস্কৃত সরাসরি না হলেও সংস্কৃতজাতই শব্দ। কারণ আমাদের ভাষার মধ্যে, বাংলা ভাষার মধ্যে অনেক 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 তৎসম শব্দ এসেছে এবং তৎসম শব্দকে ভেঙে তদ্ভব, অর্ধ তৎসম, আমরা জানি, এইসব শব্দগুলো নতুন নতুন শব্দ তৈরি করা হয়েছে। তাহলে এই প্রত্যয় হচ্ছে সেই নতুন শব্দ সৃষ্টির একটা কৌশল। প্রত্যয় তাহলে কি? নতুন শব্দ সৃষ্টি করার জন্য কোনো একটি শব্দের সঙ্গে কোনো নতুন শব্দাংশ বা বর্ণ বা বর্ণগুচ্ছ, যার কখনো মানে হতেও পারে নাও হতে পারে, এই রকম বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হয়ে যখন আবার আরেকটি নতুন শব্দ তৈরি হয়েছে, তখনই সেটি হলো প্রত্যয়। যেমন ধরো আমি বললাম আমি কলম লিখি, আমি কলম খাই। এই যে দুটো বাক্য বললাম, দুটো বাক্য কি ঠিক? দুটো বাক্য ঠিক নয়, কারণ কলম লিখি, আমি কলম লিখি, এগুলো সব খুব বাচ্চারা বলে, শিশুরা বলে, যখন তারা শব্দ গঠন সবেমাত্র শিখছে, ঠিক আছে, বা বাক্য গঠন সবেমাত্র শিখছে, নতুন নতুন শব্দ পাচ্ছে, তখন এইরকম বলতে পারে। কিন্তু আমরা এখন বড় হয়ে গেছি, আমরা কি বলবো? তাহলে আমরা বলবো কলম লিখি, এটাও যেমন ঠিক নয়, আবার কলম খাই, এটাও ঠিক নয়। অথচ যদি দেখো যে আমি কলমে লিখি, অর্থাৎ কলম সাথে এ যুক্ত করে যদি লিখি পুরো বাক্যটা, তাহলে কিন্তু বাক্যটা আমার ক্ষেত্রে ঠিক হয়ে গেল। আবার আমি যদি বলি আমি কলমি শাক খাই, কলমি শাক খাই, তাহলে কলম আবার কলমি, দেখো কলমের সাথে যদি আমি হ্রস্ব ই যুক্ত করি তাহলে কিন্তু কলমি শব্দটি আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এক্ষেত্রে বলতে পারি কি যে আমি কলমে লিখি, এই যে কলম শব্দটি এবং তার সঙ্গে এ যুক্ত হলো, সেক্ষেত্রে কি কলম শব্দের পরিবর্তন হলো? পরিবর্তন হলো না। কিন্তু কলমের সাথে যখন আমি হ্রস্ব ই ব্যবহার করি, করে যদি বলি আমি কলমি শাক খাই, তাহলে কিন্তু কলমের সাথে হ্রস্বই যুক্ত হয়ে একটা নতুন শব্দ তৈরি করলো। তাহলে প্রথম বাক্যের ক্ষেত্রে যখন আমি কলম লিখি বা আমি কলমে লিখি, তখন কিন্তু এই কলমের সঙ্গে কলম শব্দটির সঙ্গে এ যোগ করে নতুন শব্দ তৈরি হলো না, কারণ কলম শব্দটি আমার কাছে যা কলমে লিখি সেই ক্ষেত্রেও ওই কলম শব্দটি আসছে। কিন্তু কলমের সাথে যখন আমি হ্রস্ব ই যুক্ত করছি তখন কিন্তু আর সেটি কলম থাকছে না, তখন সেটি আরেকটি নতুন জিনিস। সেটা আমরা জানি যে কলমি শাক আমরা অনেকেই খেয়েছি বা প্রত্যেকেই খেয়েছি আশা করা যায়, তোমরা খেয়েছো কিনা আমার জানা নেই। সেই ক্ষেত্রে কলমের সাথে ই যেই হ্রস্ব ই যুক্ত হয়ে গেল, তখনই কিন্তু সেটি একটি নতুন শব্দ তৈরি হয়ে গেল। এই নতুন শব্দ নির্মাণের ক্ষেত্রে আমরা যে হ্রস্ব ই যুক্ত করলাম, তখন সেই হ্রস্ব ই হয়ে গেল প্রত্যয়। কিন্তু কলমে লিখি, কলমের সঙ্গে যখন এ যুক্ত হলো, তখন কিন্তু সে নতুন শব্দ তৈরি করলো না, তাই সেটি প্রত্যয় হলো না। কিন্তু বাক্যে কলমের সঙ্গে, কলম শব্দটির সঙ্গে এ যুক্ত হয়ে বসলো বলে সেটি কিন্তু বিভক্তি হয়ে গেল। তাহলে বিভক্তি আর প্রত্যয়ের আমাদের পার্থক্য একটা তৈরি হয়ে গেল। কারণ বিভক্তি হচ্ছে বাক্যে যখন শব্দ বসে তখন আমরা বিভক্তি যুক্ত করে সেই শব্দকে যখন বসাই তখন সেই শব্দ হয়ে যায় পদ। কিন্তু বাক্যে যখন শব্দের সঙ্গে প্রত্যয় যোগ করি তখন সেই শব্দটি হয়ে যায় একটি নতুন শব্দ। তখন কিন্তু সেটি সেই শব্দের সঙ্গে আবার যদি আমি বিভক্তি যোগ করি তখন সেটি পদে পরিণত হবে। তাহলে কিন্তু প্রত্যয় কিন্তু পদ তৈরি করে না, প্রত্যয় নতুন নতুন শব্দ তৈরি করে।